সুপ্রিয় গ্রাহক, আসসালামু আলাইকুম। সুপ্রিয় গ্রাহক, Shamim Motors এর পক্ষ হতে আজকে আবারও হাজির হলাম আমাদের আরও একটি অসাধারণ বাইক কালেকশন নিয়ে। তো ইতিমধ্যে দেশ ও প্রবাসে যে যেখানে বসে আপনারা আমাদের ভিডিওটি দেখবেন, আশা করি সকলেই আমাদের পেজটি ফলো এবং শেয়ার দিয়ে দিবেন। ভিউয়ার্স, আজকে যে বাইকটি নিয়ে হাজির হলাম, বাইকটিকে তেলের রাজা বলা হয়, অল্প তেলে বেশি মাইলেজ চলে। বাইকটির নাম হচ্ছে Hero H F Deluxe, hundred C C, on test অবস্থানে আছে, প্রথম মালিক। আপনারা চাইলে যে কোনো সময় নাম ট্রান্সফার ট্রান্সফার করে নিতে পারবেন। বাইকটির রান হচ্ছে বাইশ হাজার প্লাস। ভিউয়ার্স, বাইকটির আউটলুক সম্পর্কে যদি বলতে যাই, মাশাআল্লাহ একদম ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে। আমরা আপনাদেরকে কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা ভালোভাবে একটু দেখে নেন। সামনের টায়ার থেকে যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, টায়ার একদম নতুন, আসলে লাগানোর পরে হয়তো ব্যবহার করা হয় নাই। তারপরে মার্কার সামনের সিট, শুধু সেটি হালকা একটু স্ক্র্যাচ আছে, এছাড়াও কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ এবং টোটাফাট এবং ভাঙা এবং অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। ভিউয়ার্স, ট্যাঙ্কির অবস্থানটাও দেখেন মোটামুটি ভালো আছে, কোনো দাগ ঘষা, কোনো স্ক্র্যাচ নাই, কোনো টোটাফাটা নাই। তারপরে ইঞ্জিন সাইডটা যদি আমরা আপনাদেরকে একটু দেখাই, ক্লাচ প্লেট ছাড়া কোনো বাইকে কোনো ধরনের কাজ করানো হয় নাই, ইঞ্জিনও আনটাচ অবস্থানে আছে। তো ভিউয়ার্স, আমরা ব্যাক সাইডের টায়ারটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এই টায়ারটা একদম নতুন কন্ডিশন অবস্থানে আছে, ফুললি ফ্রেশ আছে, যে অবস্থানে আছে আপনারা আরও চাইলে দুই বছর ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সাইডে ইঞ্জিনটা দেখেন একদম ফ্রেশ আছে, এক লিটারে আপনারা পঁয়ষট্টি প্লাস মাইলেজ পাবেন। আসলে যারা অফিসিয়াল কাজে বাইক খুঁজেন তাদের জন্য এই বাইকটি প্রযোজ্য হবে এবং অনেক ভালো হবে, তেল সাশ্রয়ী হবে। তো ভিউয়ার্স, আমরা গাড়ির ইঞ্জিন সাউন্ড কন্ডিশনটাও আপনাদেরকে এখন শোনানোর চেষ্টা করব। আপনাদের মিটারটা যদি আমরা একটু দেখাই স্ক্রিনের মাধ্যমে, মিটারটা দেখাইছো? মিটারটা বাইকের সেলফ মিটার যা আছে এভরিথিং অল ওকে আছে মাশাআল্লাহ। সাউন্ডটা আশা করি শুনতে পারতেছেন, একদম স্মুথ, হেভি শক্তিশালী গাড়ি। আসলে যারা এইচ এফ ডিলাক্স ব্যবহার করেন আপনারাই জানেন যে বাইকটি কেমন। বর্তমানে যে অবস্থানে আছে কোনো ধরনের কাজ নাই, শুধু নেবেন আর চালাবেন। তো ভিউয়ার্স, আমাদের দেখানো বাইকটা যদি আপনাদের ভালো লেগে থাকে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা কেউ যদি আপনারা পুরাতন বাইক বিক্রি করতে চান সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রবাসী ভাইদের জন্য বলতেছি, আপনারা যারা প্রবাস থেকে আসেন বাইক কেনার জন্য, অনেকেই হয়তো মানে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান যে বাইকে যাওয়ার সময় বিক্রি করবো কোথায়। আপনাদের জন্য সুযোগটা হচ্ছে এটাই, আপনারা যদি আমাদের কাছ থেকে বাইক নেন, যত টাকা দিয়ে নেন, আপনারা যাওয়ার সময় দশ হাজার টাকা লেস দিয়ে বাইকটা আমাদেরকে দিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের ঠিকানাটা হচ্ছে চুনারুঘাট শ্রীকুটা বাজার। এই বাইকটির দাম চাচ্ছি আমরা ষাট হাজার টাকা। ইনশাল্লাহ আপনারা আসলে আলোচনার মাধ্যমে বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আবারও দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।